ফরিদপুরের বোয়ালমারী সড়কে নামলে তেড়ে আসছে একটি পাগলা ঘোড়া। ঘোড়াটি যাকে দেখছে তার উপরেই আক্রমণ করছে। ওই পাগলা ঘোড়ার কামড়ে নারীসহ অন্তত দশজন আহত হয়েছে। আহতদের মধ্যে কয়েকজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। এ ঘটনার পর থেকে উপজেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আজ রবিবার সাতই সেপ্টেম্বর সকাল সাতটার দিকে বোয়ালমারী পৌর সদরের কলেজ রোড ও চৌরাস্তা এলাকায় দুটি ঘটনায় বেশি আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসী। আহতরা হলেন উপজেলার গুনবাহা গ্রামের বাসিন্দা গণমাধ্যমকর্মী কাজী ফিরোজ, আতাউর রহমান, মোহাম্মদ সিদ্দিক, শহীদুল, মনিরা বেগম, আলেয়া বেগম। আহত অন্য ব্যক্তিদের নাম পরিচয় জানা যায়নি। এ বিষয়ে বোয়ালমারী সদরের চৌরাস্তা এলাকার ব্যবসায়ী রুবেল বলেন, আজ সকালে দোকান খোলার সময় আমাকে ঘোড়াটি তেড়ে কামড় দিতে আসে। দোকান থেকে লাঠি নিয়ে ধাওয়া দিলে দূরে চলে যায়। তবে আমি আসার আগেই কাজী ফিরোজ নামে একজনকে কামড় দিয়েছে। বোয়ালমারী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ নিজামুদ্দিন খান বলেন, গত দুদিনে পৌরসভার বিভিন্ন স্থানে নারীসহ কমপক্ষে দশজন পাগলা ঘোড়ার কামড় ও ধাক্কায় আহত হয়েছেন। ঘোড়াটি সামনে যাকে পাচ্ছে তাকেই তেড়ে গিয়ে কামড়াচ্ছে। ঘোড়াটি কোনো পাগলা কুকুর কামড় দিতে পারে, এরপর থেকে হয়তো এরকম আচরণ করছে পশুটি। আহতদের বিষয়টি নিশ্চিত করে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার মুর্শেদ আলম জানান, সকালে ঘোড়ার কামড়ে আহত বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আহতদের বেদনানাশক ঔষধ ও টিটেনাস ইনজেকশন দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে ঘোড়াটিকে কোনো পাগলা কুকুর কামড় দিয়েছে, যার কারণে ঘোড়াটি এমন আচরণ করছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।